নমস্কার, আমি shib sankar chowdhury। তো আজ আবার SLST নিয়ে নতুন বিষয় নিয়ে চলে এলাম। নতুন বিষয় নয় যদিও, যে কথাগুলো আমার বলার খুব প্রয়োজন তার জন্যই আমি এলাম। যেহেতু আমি একজন SLST বা এসএসসি হিস্ট্রি আমি বা ইতিহাস পড়িয়ে থাকি, সেই হেতু আমি শিক্ষক বা গাইডার হিসাবে জাস্ট আমাদের যারা এসএসসি দেবে বা SLST দেবে তাদের কয়েকটা বিষয় আমি বলে রাখি। আপনারা এসএসসি দিচ্ছেন, এসএসসি প্রিপারেশন নেবেন বা ফর্ম ফিল আপ করবেন, ভালো কথা। আপনারা প্রিপারেশন খুব টাফ নিন, খুব ভালো জিনিস। লড়াই ময়দানে আপনারা নিধিরাম সর্দার হয়ে নামবেন না, এটা আমার বিশ্বাস। কারণ এতদিন বাদে এসএসসি যখন হচ্ছে বা SLST হচ্ছে, আমরা সবাই প্রিপারেশন নিয়ে নেব। তার মাঝে কয়েকটা কথা বলব। আমি এই পড়াতে পড়াতে আমি এটা কয়েকটা জিনিস দেখেছি, ছাত্রদের খুব জিজ্ঞাসা থাকে, স্যার যারা 2016 সালের পরে চাকরি করছে, 16 সালের পরীক্ষার পর স্কুলে যারা চাকরি করছে তাদের তো 10 নম্বর দিচ্ছে, ওরা তো অ্যাডভান্টেজ পেয়ে গেল, ওরা তো এগিয়ে গেল। স্যার এই পরীক্ষা স্বচ্ছ হবে তো? এই কোশ্চেনগুলো আমি বলছি জাস্ট, তারপর আমি আনসারে আসবো। স্যার আমি শুনেছি রাজনৈতিক নেতা ছাড়া চাকরি হয় না, স্যার আমার চাকরি হবে তো? স্যার পরীক্ষার্থী তো অনেক, পাশ করতে পারবো তো? স্যার আমি পাশ 9 10-এ ফিল আপ করবো না 11 12-এ ফর্ম ফিল আপ করবো, কোনটা করবো? আমি এই আনসারগুলো না, আমি উত্তরগুলো দিচ্ছি, আপনারা এগুলো একটু ধৈর্য ধরে ভালোভাবে শুনবেন, কারণ আপনাদের কাজে লাগবে। এগুলো আপনাদের মনে হয় কোশ্চেন থাকবে। দেখুন, এসএসসিতে যে সিটটা বার করেছে সেটা 44,000 সিট, নিয়ার অ্যাবাউট 44,000 হবে। সেখানে 36,000 সিট হচ্ছে শিক্ষকদের জন্য আর হচ্ছে নন টিচিং স্টাফদের জন্য। তো এখানে আমরা কি দেখবো, 2016 সালের 17,000 যদি আমি যদি মেনেই নিই যে ওরা মানে 10 নম্বর যারা টিচার ছিলেন তারা 10 নম্বর অভিজ্ঞতার জন্য পাবেন, আমি তারপর মেনে নিচ্ছি এটা, আপাতত আপনাদের কথা অনুযায়ী মেনে নিচ্ছি। যদিও এ নিয়ে কেস হয়েছে, আশা করি এই 10 নম্বরটাও হয়তো থাকবে না, অভিজ্ঞতার নাম্বারটাও হয়তো দেওয়া হবে না এই। যাই হোক, আমি ওর উত্তরে আসছি। আপনি যদি দেখেন 34,000, নিয়ার অ্যাবাউট 34,000 টোটাল টিচিং 9, 10, 11, 12 মিলিয়ে 34,000 সিট আছে, মানে 22-23 হাজার, 22-23 হাজার হচ্ছে 9, 10-এ, আর বাকিটা আছে 11, 12। তো সেখানে আপনি দেখবেন 9-10-এর জন্য আছে আমাদের কত দেখেছি সেখানে আমাদের টোটাল যে 9, 10, 11, 12 মিলিয়ে 16-তে 17,000-এর কাছাকাছি চাকরি পেয়েছিল 17,000 16-র পরীক্ষা। আর এখানে সিট কত? 34,000। তো আপনি প্রথমেই দেখুন ওই 17,000-এর জন্য 17,000 সিট কিন্তু আগের সিটটাই বরাদ্দ, আপনাদের জন্য কিন্তু নতুন আরো 17,000 সিট তৈরি করা হলো। তাহলে কি দাঁড়ালো? আপনাদের কম্পিটিশন কিন্তু ওই টিচারদের সঙ্গে, ওই 10 নম্বরের অভিজ্ঞতা নাম্বারের জন্য যারা ভাবছেন এগিয়ে আছে, এই টিচারদের সঙ্গে কিন্তু আপনাদের কম্পিটিশন নয়, কারণ আপনাদের ফ্রেশারদের জন্য 17,000 রেখে দিচ্ছে, রেখে দিয়েছে বা নতুন পদ সৃষ্টি করেছে বা পরে আরো বাড়বে বলছে সেই সিটটা। এবার আসি পরের পয়েন্টে। বলছে আমরা তাহলে কি, এরা যারা বলছে আমরা পিছিয়ে আছি, যারা ফ্রেশাররা বলছে, আপনারা কি করে পিছান? আমি তো এখন ওর কারণ খুঁজে পেলাম না। আপনারা বলছেন পিছিয়ে আছে, কোন দিক দিয়ে পিছিয়ে আছে? আপনি ভেবে দেখুন যে টিচারটা 19-এর পর থেকে চাকরিতে জয়েন করে 24-25 অব্দি পড়িয়েছে, সে ক্লাস ভিত্তিক পড়িয়েছে, সে কিন্তু চাকরির পড়া আর ক্লাসের পড়া সম্পূর্ণ আলাদা। সে তো স্কুল করে সংসার সামলে সে কি আর সেই আগের প্রিপারেশনে আছে বা পড়তে পারবে সেই অনুযায়ী? আর আপনারা কি ফুল টাইম পড়া, আপনারা যেহেতু ফ্রেশার ক্যান্ডিডেট, আপনারা তো ফুল পড়াশোনার পিছনে টাইম দিতে পারবেন, তাহলে অ্যাডভান্টেজটা কাদের বেশি? আচ্ছা, তারপরে কি যারা 16 সালের পরীক্ষার্থী, তাদের প্রায় সবার বয়সই 40-এর কাছাকাছি বা 40-এর বেশি, আর আপনারা তো ফ্রেশার, আপনাদের সঙ্গে তাদের ব্রেনের কি মানে ধারণ ক্ষমতা এক হবে? তো এগিয়ে কারা? আচ্ছা, তারপরে আবার কি বলছেন যে টিচাররা তো প্র্যাকটিসের মধ্যে আছে বা একটা কালচারের মধ্যে আছে। একদম ভুল। টিচাররা পড়াশোনা, চাকরির পরীক্ষার পড়াশোনার প্র্যাকটিস আর এই প্র্যাকটিস মানে সম্পূর্ণ আলাদা। তো সেই ক্ষেত্রে এগিয়ে আছেন আপনারা। তারপরে কি বলছেন? তারপরে বলছেন যে কি আমার তো কোনো রাজনৈতিক নেতার সঙ্গে পরিচয় নেই, তা আমি চাকরি পাবো? আপনাদের একটা কথা বলে রাখি, যখন আপনি চাকরির পরীক্ষা দিতে আসবেন না, কোনো সময় এই চিন্তা ভাবনা করে আসবেন না যে আমার রাজনৈতিক পরিচয় নেই বা রাজনৈতিক নেতার সঙ্গে সম্পর্ক নেই, অতএব আমি চাকরি পাবো না, তাহলে আপনি কিন্তু প্রথমেই পিছিয়ে গেলেন। আপনি কোনো রাজনৈতিক নেতা বা মন্ত্রীর ছেলে নন। আমাদের চাকরি পেতে গেলে আমাদের কি দরকার? আমাদের যেটা আমরা পারবো করতে সেটা হচ্ছে পরিশ্রম বা ডেডিকেশন। তো আপনি ওই সব চিন্তা ভাবনাগুলো বাদ দিয়ে যদি আপনি কঠোর পরিশ্রম পড়াশোনা করেন, তাহলে আমার মতো আপনিও চাকরি পাবেন।
বা আদার্স যারা চাকরি করে তাদের মতো আপনিও চাকরি পাবেন। তো সেই জন্য বলছি, এই চিন্তা ভাবনা করে নিজেকে পিছিয়ে দেবেন না। তারপরে কোশ্চেন কি বলছে, আমাদের কাছে তো পয়সা নেই, ঘুষ দিতে পারবো না, তাহলে চাকরি কি আমি পাবো স্যার? এটাও একটা ভুল ধারণা। আপনার কাছে পয়সা নেই, আপনার রাজনৈতিক ক্ষমতা নেই, তাহলে আপনার এখন কি করা উচিত? একটাই আপনার পন্থা আছে যে আমি পড়াশোনাটা ঠিকঠাক করতে হবে আমাকে। পড়াশোনা যদি ঠিকঠাক করি তাহলে হয়তো আমার ভাগ্যে শিখে ছিল ছিঁড়তে পারে, বা আমি দেখছি তো আমার আশেপাশে আমার দাদারা সব চাকরি, দাদারা দিদিরা চাকরি করছে, তারা সবাই কি পয়সা দিয়ে করছে? ম্যাক্সিমাম তো বিনা মানে পয়সা না দিয়ে পরীক্ষা দিয়ে প্রচুর পড়াশোনা করে তারা প্রচন্ড কঠোর পরিশ্রম করে তারা চাকরিটা, এই স্কুল টিচারের চাকরিটা পেয়েছে। তাহলে আপনাকে কি করা প্রয়োজন? আগে পড়াশোনাটা করা প্রয়োজন। আপনাকে এই সব চিন্তাগুলো মাথা থেকে বার করতে হবে। আপনি রাজনৈতিক নেতাও নন, রাজনৈতিক নেতার ছেলেও নন, আপনার বাবার পয়সাও নেই। অতএব এই জিনিসগুলো মাথা থেকে আউট করে দিন, কারণ আমাদের হাতে যেগুলো নেই সেগুলো নিয়ে আমরা চিন্তা করবো না। আমাদের কাজ কি, যে আমরা দেখবো পাশের পাড়া দাদা দিদি বিনা পরিশ্রম করে চাকরি পেয়েছে, তা আমি তাদের মতো পরিশ্রম করবো, তাহলে আমি নিশ্চয়ই চাকরিটা আমার জন্য গচ্ছিত থাকবে। তো আপনি পড়াশোনাটা করুন। নেক্সট বলছে পাশে করবেন না অনার্সে করবেন? দেখুন, পাশে না অনার্সে ফ্লাপ করবেন এটা নিয়ে একটা দ্বন্দ্ব আছে, এটা আপনাদের ডিসাইডেড করতে হবে আপনার প্রিপারেশন কেমন। আপনি যদি মনে করেন যে আমি পাশের জন্য প্রিপারেশন আমার ঠিক আছে, অনার্সের জন্য প্রিপারেশন ঠিক নেই, তাহলে আমি পাশে করবো। আর আমি যদি মনে করি না প্রিপারেশন আমার বেশ ঠিক আছে, ঠিকঠাক, গুড গুড আছে, দারুণ আছে প্রিপারেশন, দারুণ দুর্দান্ত প্রিপারেশন আছে, তাহলে অনার্সে করবো। তো সর্বশেষে এই কথাটাই বলে রাখি, কখনো এই বিষয়গুলো নিয়ে মাথা ঘামাবেন না যে আমি পিছিয়ে আছি 10 নম্বর। আগে রিটিনটা কোয়ালিফাই তো করো, করো বাবা। আগে তো টিচার হোক, স্টুডেন্ট মানে ফ্রেশার হোক, আগে রিটিনটা তো কোয়ালিফাই করতে হবে। রিটিন কোয়ালিফাই করাটা তো মেন, আপনি রিটিনেই তো এগিয়ে যাবেন। তাহলে তারা তো রিটিন আপনার সমকক্ষ দিতে পারবে কি এই বয়সে এসে বা এই সিচুয়েশনে এসে? তো আপনারা এই চিন্তা ভাবনাগুলো বাদ দিন। আপনি এগিয়ে আছেন না পিছিয়ে আছেন এটা বাদ দিন, আপনার রাজনৈতিক নেতা বা আত্মীয় আছে কিনা সেটা বাদ দিন, আপনি পয়সা নেই সেটাও আপনি মাথা থেকে বাদ দিন। আপনার শুধু একটাই মাথায় কাজ করবে, আমি প্রচন্ড পড়াশোনা করবো, চাকরি পাবো। পড়াশোনাটা করুন, নিবিড় অধ্যবসায় করুন, ডেডিকেশন নিয়ে পড়াশোনা করুন। আমি এবছর SSC আমি পাবোই। মোটামুটি যতক্ষণ পারবেন 16 ঘন্টা 18 ঘন্টা পড়াশোনা করুন, প্র্যাকটিস করুন, দেখুন আপনারও চাকরি হবে। তো এই কথাগুলো আপনার হয়তো মনে হয় আপনাদেরও কোশ্চেন থাকবে, তাই এই আমি কোশ্চেনগুলো আনসার দিয়ে দিই, কারণ আমার ছাত্ররা এই কোশ্চেনগুলো করে বলে আমার মনে হলো সোশ্যাল মিডিয়ায় এসে, যেহেতু আমি একজন মানে ইতিহাসের টিচার বা SLST SSC পড়াই, তো আপনাদের সমস্যাগুলো আমার মনে হলো যে আমার ছাত্রদের মতো আপনাদেরও সমস্যা, তাই আপনাদের কাছে এই কথাগুলো শেয়ার করলাম। বা আপনাদের যদি কোনো রকমের ডাউট থাকে, আশা করি সেটা ক্লিয়ার হয়ে গেল। বন্দে মাতরম, জয় হিন্দ।